আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো এবং সুস্থ আছেন। এই ভিডিওতে আলোচনা করব সংযুক্ত আরব আমিরাত 2025 সাল থেকে লেবার ভিসা চালু হবে কিনা, ভিজিট ভিসা চালু হবে কিনা। অনেক ভাইয়ে হোয়াটসঅ্যাপ করেছেন এবং হোয়াটসঅ্যাপে কলও করেছেন এবং অনেক ভিডিওতে দেখেছেন 2025 সালে 100% ভিসা চালু হয়ে যাবে। তো আসলে 2025 সালে ভিসা চালু হয়ে যাবে কিনা, আপনাদের ধৈর্যর বাঁধ ভাঙবে কিনা, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন সংযুক্ত আরব আমিরাত ভিসা সংক্রান্ত তথ্য পাওয়ার জন্য সবসময়। ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হবে, শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। মূল আলোচনা চলে যায়। দেখেন, আমি যদি এখন আপনাদেরকে বলি 100% 2025 সালের জানুয়ারি মাসে ভিসা চালু হয়ে যাবে, এটা বলা হবে যে আমার তরফ থেকে মিথ্যা কথা। কারণ এত আগে কেউ বলতে পারবে না যে 2025 সালে ভিসা চালু হয়ে যাবে। শুধু আমি না, বড় বড় যে এজেন্টগুলো আছে এবং সংযুক্ত আরব আমিরাত স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঊর্ধ্বতম কর্মকর্তা যারা আছে ভিসা নিয়ে কাজ করে, তারাও মনে হয় এত আগে বলতে পারবে না। তারা যখন ডিসিশন নেয় ভিসা হয়তো চালু হওয়ার 4-5 দিন বা 10 দিন এরকম আগে, কিন্তু তখন ডিক্লেয়ার আসে না। আপনারা একটা জিনিস ফলো করছেন কিনা জানি না, সাধারণ ক্ষমা এনএসটির 2 মাস টাইম যখন বাড়ানো হয়েছিল, একদিন আগেও আমরা বলতে পারি নাই। হঠাৎ রাত্রে টাইম বাড়ানো হয়েছে, রাতের 9টা ডিক্লেয়ার হয়েছিল, তখন যাই আমরা আপনাদেরকে বলেছিলাম। কিন্তু ভিসা চালু হওয়ার ক্ষেত্রে অনেক সময় যদি সরকারিভাবে হয়, অনেক সময় দুনো দেশের সরকারিভাবে কথাবার্তা হয়, তাহলে 1 মাস 2 মাস আগর ডিক্লেয়ার হয়ে যায় যে 2 মাস পরে ভিসা চালু হয়ে যাবে, আর না হয়তো হঠাৎ চালু হয়ে যায়। অনেক সময় হঠাৎ বন্ধ হয়ে যায়, সিস্টেম কাজ করে না, সিস্টেম ডাউন, অনেক সময় হঠাৎ চালু হয়ে যায়। অনেক সময় ভিসা বন্ধ থাকলেও যদি সিস্টেমে কারো ভিসা অ্যাপ্লাই করা থাকে, এই ভিসাটা হঠাৎ হয়ে যায়। তো এগুলো অনেক সময় সিস্টেম আপডেট হয়। তবে আমার একটা ধারণা, 2025 সালের জানুয়ারি মাসে visit visa, high profession visa, partner visa, family visa, এইসব ভিসাগুলো চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। হয়তো লেবার ভিসা চালু হয়ে যেতে পারে, এটা আমাদের বাংলাদেশিদের নসিব, চালু হইলে তো ভালো কথা। কারণ 2025 সালের জানুয়ারি মাস থেকে কঠিন অভিযান চলবে। কারণ সাধারণ ক্ষমা 4 মাস দেওয়া হয়েছে, ভিসা লাগানোর সুযোগ সুবিধা দিয়েছে, আউটপাস করার সুযোগ সুবিধা দিয়েছে। এই জন্য তারা একবারে এত অভিযান দেবে, একবারে সেঁকে ফেলবে। যদি একটা দুটো থাকে তাদেরকেও ধরে ফেলবে, যদিও থাকে, কিন্তু এমনি ছাড়বে না, জেল হবে, জরিমানা হবে। কারণ আপনাদেরকে সুবিধা দেওয়ার পরও যদি আপনারা কাজে না লাগান, সেটা আইনভঙ্গ, বহুত বড় অমান্য করা। এটা আমার একটা ধারণা। ১৯ বছর বিদেশ জীবনের সার্ভিস থেকে সংযুক্ত আরব আমিরাতে ১৯ বছর কেটে ফেলেছি। আশা করি বিষয়গুলো আপনাদেরকে ক্লিয়ার করতে পেরেছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।